বিসমিল্লাহির রহমানির রহিম।
এই মানে দ্বারা, এস এম মানে নাম, নামের দ্বারা শুরু করছি। আল্লাহ শব্দের অর্থ আইনদাতা, আর রহমান তিনি দয়াময়, আর রহিম তিনি অতি দয়ালু। দয়াময় অতি দয়ালু আইনদাতার নামে শুরু করছি। সূরা লাইল আয়াত নাম্বার এক।
ওয়াল্লাইলি ইযা ইয়াগশা।
ঔ জবর অ দিয়ে শপথ করা হয়েছে। লাইলি শব্দের অর্থ রাত, রাতের শপথ। ইজা মানে যখন, ইয়াগুশা মানে ঢেকে ফেলে, দিনের আলোককে যখন ঢেকে অন্ধকারাচ্ছন্ন করে সে সে সময়ের রাতের কসম। দুই নম্বর আয়াত বলছে
ওয়ান নাহারি ইযা তাজাল্লা।
আর শপথ, নাহার শব্দের অর্থ দিন, দিনের শপথ। ইজা মানে যখন, তাজাল্লা মানে আলোক উজ্জ্বল হয়, আলোকিত হয়। তিন নম্বর আয়াত বলছে
ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা।
অ মানে এবং, মা খালাকা যিনি সৃষ্টি করেছেন, জাকারা শব্দের অর্থ পুরুষ, ওয়া মানে এবং, আল উনসা পুরো নারী জাতি, যিনি পুরুষ এবং নারী জাতিকে সৃষ্টি করেছেন তার শপথ। চার নম্বর আয়াত কি বলছে?
ইন্না সায়াকুম লাশাত্তা।
ইন্না মানে নিশ্চয়ই, সায়াকুম মানে তোমাদের প্রচেষ্টা, তোমাদের দৌড়াদৌড়ি, লাশাত্তা মানে ভিন্নমুখী, নানামুখী, তোমাদের প্রচেষ্টা, তোমাদের চলাফেরা গতিবিধি নানামুখী, বিভিন্ন মানুষ বিভিন্ন দিকে, সবাই এক কাজ করে না, সবাই একরকম চলে না, সবাই একরকম খায় না, এক চিন্তা করে না, ভিন্নমুখী। পাঁচ নম্বর আয়াত বলছে
ফাআম্মা মান আতা ওয়াত্তাকা।
ফাআম্মা আর বস্তুত্ব, মান মানে যে ব্যক্তি, আত দান করেছে, তার অর্জিত সম্পদ, সারা দুনিয়ায় সারা জীবন ছুটে চেষ্টা করে অর্থ উপার্জনের পথে ছুটে হেঁটে যে ব্যক্তি সেই অর্থ আল্লাহর পথে ব্যয় করেছে, মানে এবং টাকা শব্দের অর্থ খোদাভীতি অবলম্বন করেছে, সারা জীবন ছুটতে গিয়ে আল্লাহর ভয় করে চলেছে, সারা জীবন কথা বলতে গিয়ে, কলম চালাতে গিয়ে, ব্যবসা করতে গিয়ে, চাষবাস লেনদেনে আল্লাহর ভয় করেই চলেছে। ছয় নম্বর বলছে
ওয়াসাদ্দাকা বিল হুসনা।
ওয়া মানে এবং, সদ্দাকা মানে সে সত্য হিসাবে মেনে নিয়েছে, বি মানে প্রতি, হোসনা মানে সুন্দর জিনিসটা, সুন্দর বিষয়কে সে সত্য হিসাবে মেনে নিয়েছে। সুন্দর বিষয়কেই তাফসিরে সুন্দর বিষয় হলো কোরআনের নির্দেশ, কোরআনের এই নির্দেশকে সে সত্য হিসাবে মেনে নিয়েছে। সাত নম্বর আয়াত বলছে
ফাসানুয়াসসিরুহু লিল ইসরা।
ফা মানে সুতরাং, সানুয়াসসিরহু তার জন্যে শীঘ্রই উন্মুক্ত করা হবে, সহজ করে দেওয়া হবে। লিল ইসরা, লিমানের জন্যে ইসরা মানে সহজ পথ, অর্থাৎ সহজ পথের জন্যে তার সুগম করে দেওয়া হবে, সহজ করে দেওয়া হবে তার জীবনে। অর্থাৎ সে শান্তির পথে চলতে পারে, সে কোরআনের পথে চলতে পারে, আল্লাহ মেনে চলতে পারে, এ পথ এটা তার জন্য সহজ করা হবে। তার কাছে নামাজ বোঝা হয়ে যাবে না, জাকাত দেওয়া কঠিন হবে না, রোজা রাখা পেরেশান হবে না, সত্য কথা বলা ঝামেলার কিছু হবে না, তার জন্য সহজ করে দেওয়া হবে। আট নম্বর আয়াত বলছে
ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা।
ওয়া মানে এবং, আম্মা মানে বস্তুত্ব, মান মানে যে ব্যক্তি, বাকিলা মানে কৃপণতা করেছে আল্লাহর পথে ব্যয় করতে গিয়ে, অস্তাগনা আর নিজেকেই অভাবমুক্ত ভেবেছে, স্বয়ংসম্পূর্ণ ভেবেছে, সে ব্যক্তির উপায় কী হবে? নয় নম্বর আয়াত বলছে
ওয়াকাযযাবা বিল হুসনা।
ওয়া মানে এবং, ওয়া মানে এবং, কাজ্জাবা মানে কাজ্জাবা মানে মিথ্যা আরোপ করেছে, বি মানে প্রতি, হুসনা মানে সুন্দর বিষয়, সুন্দর বিষয়কে সে মিথ্যা আরোপ করেছে। ওয়া মানে এবং, কাজ্জাবা মানে মিথ্যা আরোপ করেছে, বি মানে প্রতি, হুসনা শব্দের অর্থ সুন্দর বিষয়, অর্থাৎ কোরআনের এই যে বিধান, কোরআনের এই যে বিষয়, এটাকে সে মিথ্যা আরোপ করেছে। তাহলে উপায় কী হবে? আল্লাহ পাক বলেন দশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন
ফাসানুয়াসসিরুহু লিল উসরা।
ফা মানে সুতরাং, সানুয়াসসিরহু তার জন্যে সুগম করে দেওয়া হবে, সহজ করে দেওয়া হবে, উন্মুক্ত করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে, লিল উসর কঠিন পথ, কঠিন পথের জন্যে তাকে সুগম করে দেওয়া হবে। সে মিথ্যায় লিপ্ত হয়ে যাবে, সে সুদে লিপ্ত হয়ে যাবে, ঘুষে লিপ্ত হয়ে যাবে, তার কাছে সত্য কথা বলা খুব কঠিন হয়ে যাবে, নামাজ পড়া খুব বোঝা হয়ে যাবে, রোজা রাখা খুব পেরেশানের হবে, এক কথায় ইসলামী জিন্দিগি তার জন্য কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের বুঝদান করুন। এরা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লাইলের একেবারে শুরু থেকে আর দশ নম্বর আয়াতে দুটো শিক্ষা আমাদেরকে দিয়েছেন। নানাবিধ বিষয়ে তিনি শপথ করে বলেছেন, নিশ্চয়ই তোমরা যে ছুটছ, চেষ্টা করছো, তা এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি দিক আছে, সে সেদিকে সেভাবেই ছুটছে, অর্থাৎ নানামুখী তোমাদের প্রচেষ্টা, নানানভাবে তোমরা প্রচেষ্টা করছো, সংগ্রাম করছো, অর্থ উপার্জন করছো। তবে যে ব্যক্তি আল্লাহর পথে ব্যয় করবে, জিন্দিগি ব্যয় করবে, অর্থ ব্যয় করবে এবং খোদাভীতি অবলম্বন করবে, আর আল্লাহর দেওয়া সবথেকে সুন্দর বিধান কোরআনই বিধানকে যে সত্য হিসাবে মেনে নেবে, তো আল্লাহ পাক বলেন তার জন্যই সহজ করে দেওয়া হবে সবথেকে সহজ পথটাই। কোরআনের এই সহজ শান্তিপূর্ণ পথটা তার জন্য সহজ করা হবেই। দুই নম্বর বিষয় যেটা, সেটা হলো যে ব্যক্তি কৃপণতা করেছে আর নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করেছে, কোনো অভাব নেই, আমি কারো কাছে যাব না, কারো কারো অভিমুখী নই, নিজেকে সে স্বয়ংসম্পূর্ণ মনে করেছে, আল্লাহর কাছে চাওয়া চাওয়ির কোনো বিষয় না, ব্যবসায় সে নিয়োজিত হয়ে আছে, অর্থে সে নিয়োজিত হয়েছে, অর্থ ছাড়া সে আর কিছুই চেনে না, এই শ্রেণীর মানুষ। ওয়াকাজ্জাবা বিল হুসনা, আর এই লোকটা সে সুন্দর বিষয়কে মিথ্যা আরোপ করেছে, কোরআনের বিধানকে মিথ্যা আরোপ করেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য কথা বলা, ঘুষ না দেওয়া, এই সব কোরআনী বিধানকে পদদলিত করে দিয়েছে, পিছন দিকে ঠেলে দিয়েছে। এই লোকটাকে আল্লাহ পাক বলেন ওর জন্য আমি কঠিন পথটাই সহজ করে দেবো, সুগম করে দেবো, ফলে সে কঠিন জিন্দিগির অভিমুখী হয়ে যাবে, আল্লাহ বলে আর কিছু খুঁজে পাবে না, সে দুনিয়ামুখী ছুটতে থাকবে। আল্লাহ পাক আমাদের বুঝদান করুন। প্রিয় ভাইরা, মেহরবানি করে একটু বোঝার চেষ্টা করুন, আমরা সকলেই বুঝলে দুনিয়াটা জান্নাত হয়ে যাবে। সর্বশেষ একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যারা ইউটিউব থেকে দেখছেন, বেশি বেশি শেয়ার করুন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।